স্বপ্নের বাড়ি। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে নিজের একটি সুন্দর ও মজবুত বাড়ি থাকবে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে গেলে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হয়। আজ আমরা জানব একটি টেকসই ও দীর্ঘস্থায়ী বাড়ি তৈরির আগে আপনার কি কি বিষয়ে জানা জরুরি। চলুন শুরু করা যাক। এক, পরিকল্পনা ও ডিজাইন। প্রথমেই আসে পরিকল্পনা। বাড়ি তৈরির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক পরিকল্পনা। এর মধ্যে কি কি বিষয় আছে? অভিজ্ঞ স্থপতির পরামর্শ। একজন দক্ষ স্থপতিকে দিয়ে বাড়ির নকশা তৈরি করান। এতে শুধু সৌন্দর্য নয়, নিরাপত্তা ও মজবুত কাঠামো নিশ্চিত হবে। বাজেট নির্ধারণ। নির্মাণ শুরু করার আগেই একটি বাস্তবসম্মত বাজেট তৈরি করুন। এতে প্রতিটি ধাপের খরচ সম্পর্কে ধারণা থাকবে এবং ভবিষ্যতে অপ্রয়োজনীয় খরচ এড়ানো যাবে। জমি ও মাটি পরীক্ষা। যেখানে বাড়ি বানাবেন সেই জমির মাটির গুণাগুণ পরীক্ষা করা অত্যন্ত জরুরি। মাটির ধারণ ক্ষমতা অনুযায়ী ফাউন্ডেশন বা ভিত্তি তৈরি করতে হবে। দুই, নির্মাণ সামগ্রী ও গুণগত মান। ভালো মানের নির্মাণ সামগ্রী আপনার বাড়ির স্থায়িত্ব নিশ্চিত করে, তাই এক্ষেত্রে কোনো আপোষ করা উচিত নয়। ভালো মানের উপকরণ। সেরা মানের সিমেন্ট, বালি, পাথর এবং রড ব্যবহার করুন। এতে আপনার বাড়ির কাঠামো মজবুত হবে। সঠিক কংক্রিট মিশ্রণ। সঠিক অনুপাতে কংক্রিট মিশ্রণ করতে হবে। এ ব্যাপারে একজন অভিজ্ঞ প্রকৌশলীর পরামর্শ নিন। তিন, নির্মাণ প্রক্রিয়া ও তদারকি। নির্মাণ কাজ যেন সঠিকভাবে হয় তা নিশ্চিত করা জরুরি। এর জন্য কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। বিশেষজ্ঞের তত্ত্বাবধান। নির্মাণের প্রতিটি ধাপে একজন দক্ষ প্রকৌশলীকে দিয়ে কাজ তদারকি করান। এতে কাজের মান নিশ্চিত হবে। সঠিক ফাউন্ডেশন। মাটি পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে মজবুত ফাউন্ডেশন তৈরি করুন। চার, নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব। নির্মাণের সময় যেমন নিরাপত্তা দরকার, তেমনি ভবিষ্যতের জন্য প্রস্তুতি থাকা উচিত। শ্রমিকদের নিরাপত্তা। নির্মাণ কাজ চলাকালীন শ্রমিকদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জাম ব্যবহার নিশ্চিত করুন। দীর্ঘস্থায়ী রক্ষণাবেক্ষণ। বাড়ি তৈরির পর নিয়মিত রক্ষণাবেক্ষণ করলে তা আরও দীর্ঘস্থায়ী হবে। মনে রাখবেন, একটি বাড়ি শুধু ইট, বালি বা সিমেন্টের তৈরি নয়, এটি আপনার স্বপ্ন আর ভালোবাসার প্রতিফলন। তাই সামান্য ভুলের কারণে যেন আপনার স্বপ্ন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখুন। আমাদের পরামর্শগুলো মেনে চললে আপনিও তৈরি করতে পারবেন আপনার স্বপ্নের মজবুত ও সুন্দর বাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এমন আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।